আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার আমরাও ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করি হচ্ছে রাতের বেলা। আগামীকাল আমার বাসায় মেহমান আসবে, সো টুকটাক বাজার সদাই করি, সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে এই দুটো লবণ রাখার কৌটো নিয়েছি, এটার দাম নিয়েছে মাত্র একশো টাকা। দেন নিয়েছি এই ক্লিপ রাখার ঝুড়িটা সহকারে ক্লিপগুলো একশো বিশ টাকা। আমার কাছে এটা মনে হয়েছে বেশ ভালোই সাশ্রয়ী। এখানে আঠারো পিস ক্লিপ ছিল। দেন নিয়েছি হচ্ছে এই গ্লাস দানি, আর মনে হচ্ছিল যেন তেল লাগতে পারে, তাই এই ছোট তেলের বোতলটা নিয়ে আসছি। আর এই যে চিনি, লবণ, ময়দা, পোলাওয়ের চাল, টুকটাক কাঁচা বাজার, দেন হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, এইগুলাই ছিল হচ্ছে বাজারে। মানে যেগুলো একদমই মানে প্রয়োজন ছিল এমার্জেন্সি, শুধুমাত্র সেইগুলোই নিয়ে আসছি। আর আসার সময় মনে হলো যে টেবিল ডেকোরেশনের ভিডিও করব, তাই এই প্লাস্টিকটা দরকার ছিল। সো এই আর কি, এগুলোই আজকের বাজার সদাই এক ঝলকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেন হচ্ছে আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে টেবিলটাকে একটু অন্যভাবে ডেকোরেশন করব। তো কি করে কি করে ভাবতে ভাবতে আমার মনে হলো এটা বিছানার চাদর দিয়ে করা যাক। আর সাধারণত টেবিল ক্লথ তো অনেক ইউজ করেছি, এবার মনে হলো যে একটু ভিন্ন কিছু করি। তো যেইভাবে সেই কাজ, কিছুদিন আগে হচ্ছে অনলাইনে দুটো বিছানার চাদর অর্ডার করি, তা তিনশো বিশ টাকা করে ছিল। তো দুইটা চাদর নিয়ে আসি, টেবিলের মাপ অনুযায়ী কেটে টেবিল এবং চেয়ারের জন্য খুব সুন্দর করে মেপে মেপে আমি হচ্ছে একটা চেয়ারের কাভারের জন্য আমাকে জোড়া দিতে হয়েছে, বাকিগুলো আরামসে সঠিক মাপই হয়ে গিয়েছে। দেন এই যে রানারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা ওড়না, ব্যবহার করছি না বাট নষ্ট হয়নি এই আর কি। আর বাসায় হিজাব পরলে দেখা যায় যে ওড়না খুব একটা ইউজ হয় না, ওড়নাগুলো সব নতুনই থেকে যায় এই। আর এই বিছানার চাদরটা মূলত ম্যাচিং করে নিয়েছি আমার ঘরে ফ্রিজটার সাথে। ডাইনিংয়ে যেহেতু ফ্রিজ আছে, সেটা হচ্ছে ইয়েলো কালার, তো ভাবলাম যে এই কালারটা এর সাথে ভালো যাবে। আর আগামীকাল আমার মামা শ্বশুর আসবে, সো ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে নিজের কাছেও ভালো লাগবে। আর একজন গেস্ট আসলে তার উপলক্ষে দেখা যায় যে অনেকগুলো কাজ করা হয়, এবং আমরা গৃহিণীরা এটা করতে ভালোবাসি। কেউ আসবে এই উপলক্ষে দেখা যায় যা সারা সপ্তাহ করি না, তা দেখা যায় দুই এক ঘন্টার মধ্যে করে ফেলি।
এই তো মামার জন্য একটা পুডিং বানাচ্ছিলাম, সেটাই চট করে একটু শেয়ার করে নিলাম। আর হচ্ছে এই যে আমার বর রাতের খাবার খাচ্ছে, আমি এদিকে পুডিংটা বানিয়ে নিচ্ছি। আর রাতে বানিয়ে রাখলে দেখা যাবে যে সকালে নাস্তায় মামাকে দিতে পারবো। আর সকালের নাস্তায় দেখা যায় যে সুইট টাইপের কিছু একটু থাকলে বেশ ভালো লাগে, আর নিজের কাছেও ভালো লাগে, আর আশা করি গেস্টেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর বলতে ভুলে গিয়েছি, আমার এই গ্লাস দানিটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। দরদাম কিনে করে কিনেছি অবশ্যই। আমি আবার সব জিনিসে দরদাম করি, একটু আগে করতাম না, এখন বেশ দরদাম করতে শিখে গেছি। আর এই তো পুডিংটাও বেশ ভালোই হয়েছে। এবার এটাকে একটু মোল্ড আউট করে আমি জাস্ট এইভাবে উপরে একটি বাটি চাপা দিয়ে জাস্ট ফ্রিজে নর্মালে রেখে দিব, তাহলে সকাল হতে হতে এটা দারুণ সেট হয়ে থাকবে আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারবো ইনশাল্লাহ।
সন্ধ্যা থেকে কি করেছি না করেছি, এখন অলরেডি রাত সাড়ে বারোটা বাজে। আমি এই সমস্ত কাজকর্ম সেরে বাসা গুছিয়ে ক্লিন করে হচ্ছে শুয়েছিলাম। আর সকালের পর্বটা ভিডিও করতে একদমই মনে ছিল না, এত ব্যস্ততার মধ্যে কেটেছে যে আমি ভিডিও করব আমার তা মাথাতেই ছিল না। এই তো দুপুরে হচ্ছে মামার জন্য তৈরি করেছি গরুর মাংসের রেজালা, ডিমের কোরমা, প্লেন পোলাও, ছিল করলা ভাজি, সাদা ভাত আর সালাদ।
এবেলার মতন এটুকুই করতে পেরেছি। সো ইনশাল্লাহ মামা শ্বশুর আজকে এবং কালকে দুই দিন আছেন, দেখা যাক কি করতে পারি, আল্লাহ কি রেখেছেন রিজিকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।